আল্লাহ হাতগুলো কবুল করুন, জোরে বলেন আমিন। আমরা একটু প্রশংসা করি আল্লাহর, পড়েন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদ হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। অনেকগুলো ছোট ছোট দোয়া আমরা পড়েছি, এই দোয়াগুলো আপনারা পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, রাসূলের একজন সাহাবী একটা দোয়া পড়েছেন, আল্লাহ বলেছেন আমি নিজ হাতে পুরস্কার দিয়ে দেব। পুরস্কার দিবেন কে? আল্লাহ। আল্লাহ যত বড়, আল্লাহর পুরস্কার তার চেয়ে বড়। জয়দেবপুর, এটা গাজীপুর না জয়দেবপুর? না, জয়দেবপুর কেন বললেন? এটা গাজীপুর বলবেন আপনারা। জয়দেবপুর বলবে হিন্দুরা, আর গাজীপুর বলবে মুসলমানরা। এটা মনে রাখবেন, এটা গাজীপুর। কিপুর? আরো জোরে বলেন। জয়দেব না, জয় নাই দেব নাই, এটা গাজীপুর। কিপুর? যেমন হিন্দুরা বলে মাইম্যান সিং, আমরা বলি মোমেন শাহী। মোমেন, এখানেই পার্থক্য। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদেরটা তোমাদের কাছে, আমাদেরটা আমাদের কাছে। এটা আর লিখবেন না কখনো জয়দেবপুর, এটা কি লিখবেন? গাজীপুর বাজার। ক্ষুদ্র ব্যবসায়ী, ব্যবসায়ী ক্ষুদ্র হয় না। রাসূল বলেছেন রিজিকের আশি ভাগ ব্যবসায়, অতএব ব্যবসায় যত ছোট হোক ওই ডিসি চেয়ে এটা অনেক বড়, ডিসি চেয়ে অনেক বড়। কারণ আল্লাহ বলছেন, নবী বলেন রিজিকের আশি ভাগ কোথায়? ব্যবসার ভিতরে। সব নবীরা কি করেছেন? ব্যবসা করেছেন। ব্যবসায়িক সমিতির উদ্যোগে আজকের এই প্রোগ্রাম, বারোতম মাহফিল। আজকের প্রধান অতিথি এম মঞ্জুরুল করিম রনি। এখানে রনি সাহেবের নামটা আলোচকের পরে দিবেন, লিফলেটে আলেমের নাম উপরে থাকবে, আর কারো নাম উপরে থাকবে না। এটা যেন ভবিষ্যতে মাথায় থাকে।
রনিকে আমি পছন্দ করি পার্সোনালি, কারণ আব্দুল মান্নান সাহেব প্রফেসর, এই গাজীপুরের সিংহ শার্দুল, আল্লাহ তার কবরকে জান্নাত বানিয়ে দিক।
আমিন।
সবার কাছে প্রিয় একজন মানুষ ছিলেন, ঠিক না বেঠিক? ওনারই সুযোগ্য সন্তান, তার নাম কি? মঞ্জুরুল করিম রনি। আল্লাহ রনিকে ইসলামের জন্য কবুল করুক।
আমিন।
আজকে অসুস্থতার কারণে তিনি আসতে পারেন নাই, আপনাদের কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন। আমিন খুব আস্তে কইলেন।
আমিন।
আরেকজনের জন্য দোয়া করলে আগে নিজের রোগ ভালো হয়, এবার বলেন আমিন।
আমিন।
হ্যাঁ, রোগী দেখতে গেলে আপনার রোগ ভালো করে দিবেন কে?
আল্লাহ।
রোগী দেখতে গেলে রাসূল বলেছেন ও জান্নাতে ঢুকে, যখন রোগীর কাছে থাকে ও জান্নাতের ফল খায়, জান্নাতের ফল আল্লাহ তার মুখে। এই জন্য প্রত্যেক দিন রোগী রাজি আছি তো? প্রত্যেক দিন যে কোনো একটা জানাজায় হাজির হব, প্রত্যেক দিন কোনো মানুষকে সাহায্য করব, প্রত্যেক দিন কাউকে কর্জে হাসানা দেব, প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ পড়ব। এই পাঁচটা কাজ যে করবে সে জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আমাদের আজকের সভাপতি আকম মোজাম্মেল হোসেন সাহেব মোফাজ্জল আসছেন? হ্যাঁ, আচ্ছা, আমাদের প্রধান অতিথিকে দেখতে গিয়েছেন সভাপতি সাহেব, আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক। অ্যাডভোকেট মেহেদী হাসান এলিস আসে নেই, সব না আসা পার্টি হয়ে গেছে। হ্যাঁ, মোহাম্মদ হাসান আজমল ভুঁইয়া, উদ্বোধক ফারুকুল ইসলাম কাফরুল, ফাকরুল ইসলাম, ফাকরুল না ফখরুল, কোনটা?
আসছিলেন, এসেছে। ফাখরুল ইসলাম, ফাখরুল ইসলাম।
ফাকরুল। খৈর। পৃষ্ঠপোষক সাইফুল ইসলাম টুটুল, পৃষ্ঠপোষকতায় মোহাম্মদ মুক্তার হোসেন, ইসমাইল হোসেন মোল্লা, মাহমুদ হাসান রাজু, মোহাম্মদ মকবুল হোসেন, রোহানুজ্জামান শুকুর, আখতারুজ্জামান লিটন, মোহাম্মদ খন্দকার রুবেল, মোহাম্মদ নাজমুল খন্দকার সুমন, ফরহাজ বিন ফয়েজ প্রবাল, বাবুল হোসেন খান, মতিউর রহমান, নাজিমুদ্দিন হাসান, নাজিম হাসান। ওয়াইজিনে কেরামের নাম একদম শেষে, আমারটা দিছে উপরে, ঠিক আছে। হাই হাই রে। হযরত মাওলানা হারুনুর রশিদ যুক্তিবাদী, মুফতি আলী হায়দার গাজীপুরি, মাহবুবুর রহমান বুলবুলি, হাফেজ মুফতি মাহমুদুল হাসান, মোতাহার হোসেন আজাদি, মুফতি তাজুল ইসলাম ফয়েজি।
আসসালামু আলাইকুম।
আর শেষে নাম দিয়েছেন মোর্শেদ মইনুল ইসলাম, রাকিব আহমদ পারভেজ। মাশাআল্লাহ, হাসান আলী রে আমারে চিনাইবা? তোমার জন্মের আগে থেকে চিনি আমি হাসান আলী রে।
আল্লাহ হাসানকে কবুল করুক, আমার রনি রনিকে আল্লাহ কবুল করুক। এই হলো আমাদের সৌহার্দ্য। এরকম সম্পর্ক যদি থাকে বাংলাদেশের ময়দান কোনো ফ্যাসিস্ট আর নিতে পারবে না, কোনো ডাকাত লুট করতে পারবে না, ঠিক কিনা? কিন্তু এই সম্পর্কে যখনই চিট ধরবে মধ্যখানে শয়তান ঢুকবে। এটা যেন আমাদের মাথায় থাকে। অনেক ওলামা হযরত এসেছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। অনেক স্কুলের স্যাররা এসেছেন, সর্বোপরি ব্যবসায়ীরা যাদেরকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত-তাজিরুল আমিন। আমরা কথা বলবো না, এই এদেরকে বন্ধ করে দেন, ভলান্টিয়ার গুলো কথা কয় বেশি। আত-তাজিরুল আমিন মা'আন নাবিয়্যিনা আস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। যারা সৎ ব্যবসায়ী, যারা ইমানদার ব্যবসায়ী, তারা নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা হয়ে যাবে। কারণ বাজারে ইমান রাখা সহজ না কঠিন? কঠিন। কয় আল্লাহর কসম কিনা দামে আপনারে দিচ্ছি, তো তুই এটা নিয়ে বসে রইছত কেন ছয় ঘন্টা? এরকম সত্যবাদী আছে না নাই? আল্লাহর ওলি আছে না? হুজুর কেনা দামে আপনারে দেবো। এরপরে হুজুর কেনার পরে দেখে যে হুজুরের থেকে প্রতি আইটেমে দুইশো টাকা করে বেশি নিয়ে গেছে। এই জন্য রাসূল বলেছেন, তিন ব্যক্তিকে আল্লাহ পরিশুদ্ধ করবেন না, তাদের দিকে তাকাবেন না, উল্টিয়ে নিয়ে জাহান্নামে ফেলে দিবে। কোথায়? মিথ্যা ব্যবসা করে যারা, মিথ্যা কসম করে ব্যবসা করে, এই মিথ্যা কসমকারী ব্যবসায়ীকে আল্লাহ পরিশুদ্ধ করবেন না, তার দিকে তাকাবেন না, খবরদার ব্যবসায়ী মিথ্যা কথা বলবেন না। আমি এটা বেচবো, নিলে নাও, না নিলে চলে যাও, বলার দরকার নাই, আল্লাহর কসম এত দিয়ে কিনেছি, মিথ্যা বলার কোনো দরকার নাই। দুই নাম্বার, টাকনুর নিচে যারা কাপড় ঝুলিয়ে পড়ে আছে না নাই? তিন নাম্বার, পিতামাতার নাফরমান, পিতামাতার সাথে বেয়াদবি করে আছে না নাই? রাসূল বলেছেন, বহু সন্তান পিতামাতাকে লানত দেয়। সাহাবায়ে কেরাম বললেন, কারা এরা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পিতাকে বলে, তোমার মতো পিতা যদি আমার না হতো আমি ভালো থাকতাম, তোমার মতো মা যদি না হতো ভালো থাকতাম। এরকম বেয়াদব আছে না নাই? এরা পিতামাতাকে অভিশাপ দেয়, খবরদার, তোমার দুনিয়াও শেষ, আখিরাতও। পিতামাতা যত গরিবই হোক, পিতামাতা যত কিছুই হোক, তোমার বাপ মা, ওদেরকে মাথায় করে রাখবা, সবচেয়ে ভালো আচরণ ওদের সাথে করবা। কার কথা? আল্লাহর কথা। আমরা আজকে কোরআনের একটা সূরা থেকে কথা বলবো। আমি দেখি আপনাদের একটু ইন্টারভিউ নেই। সবচেয়ে দামি সূরা কোনটা বলেন দেখি, চিৎকার করে বলেন। কোন সূরা পড়লে আল্লাহ কথা বলা শুরু করে?
কোন সূরা পড়লে কোরআন শরীফের অর্ধেক সওয়াব হয়ে যায়? কোন সূরা দিয়ে হুজুররা ফু দেয়? এই সূরা ফাতিহা। তাবিজ কবজ খুলে সব ফেলে দিবেন। তাবিজের কোন সিস্টেম ইসলামে নাই। তাবিজ যারা ঝুলায় এরা শিরক মুশরিক হয়ে উঠবে কিয়ামতে। মানে আল্লাহ তামিমাতান ফাকাদ আশরাক, এগুলো ঝুলাবো না। আপনি আহা, এই এরে ঠান্ডা করেন না, এই এই চুপ করো, এই রাখো রাখো রাখো, ওই সামনে চলে আসো। তোমাদের জায়গা হয়েছে সিবা সিবি, কেমনে দেখবে? পরে দেখে নিও এক সময়। একশো চোদ্দটা সূরার মধ্যে আল্লাহ বলছেন একটা সূরা এমন আছে যে ওটা পড়ে আমি আল্লাহ নিজে তার সাথে সম্পর্ক করে ফেলি। সম্পর্ক করেন কে? আল্লাহ। সব মানুষের সম্পর্ক সবার সাথে থাকে, ছেলের সাথে বাপের সম্পর্ক, মেয়ের সাথে মায়ের সম্পর্ক। আর ওই সূরাটা যে পড়ে আমি আল্লাহ তার সাথে সম্পর্ক জোড়া লাগাই। কোন সূরা? ওই সূরাটা যে একবার পড়বে দশ পারার সওয়াব তার আমলনামায় দিয়ে দেব। যে দশ বার পড়বে জান্নাতে তার জন্য একটা প্রাসাদ বানায়া দেব। দুনিয়ার বাড়ি বেদখল হয়, জান্নাতের বাড়ি বেদখল হওয়ার কোন সুরত নাই। সরকার বদলাইলে বাড়ি বদলাবে না। বিগত সরকারের আমলে চোর ডাকাতেরা বাড়ি করছে, এখন একটাও সেই করে নাই। ঠিক না ঠিক? হারাম আছে যেখানে আরাম নাই, সেখানে শান্তি আছে, সেখানে হালাল আছে। এই জন্য কোন হারামের সাথে আমরা জড়াবো না। দশটা দশ বার যদি ওই সূরাটা পড়া হয় জান্নাতে তার জন্য একটা বাড়ি বানানো হয়ে যায়। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আরো বেশি পড়ি? রাসূল বলেন, আরো বেশি বাড়ি আল্লাহ তোমার জন্য বানিয়ে দিবেন। জায়গার আল্লাহর কাছে কোনো অভাব নেই। কালকে একটা হাদিস পড়ছিলাম, জিবরাইল আমিন আলাইহিস সালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরাইল আমিন, আপনি এত দ্রুত কেমনে আসেন আকাশ থেকে? সাত আকাশের উপরে আপনি থাকেন, কিভাবে এত দ্রুত আপনি নিচে চলে আসেন? তিনি বলছেন, আমি কত দ্রুত আসি শুনুন। ইউসুফ আলাইহিস সালামকে এগারো ভাই মিলে কোথায় ফেললো? কূপের ভিতরে। এখান থেকে একটা জিনিস নিচে ফেললে নিচে পুষতে কতক্ষণ লাগবে?
দুই সেকেন্ড, তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড ধরলাম। বলছে যখন ইউসুফ আলাইহিস সালামকে কূপে ফেলে, আল্লাহ আমাকে নোটিশ করলেন, যাও জিব্রাইল, আমার ইউসুফের পা যেন কুয়ার নিচে না লাগে, তুমি তাকে হেফাজত করো। জিব্রাইল আমিন বলছেন, হুকুমের সাথে সাথে আমি আমার একটা ডানা ইউসুফ আলাইহিস সালামের পায়ের তলায় দিয়ে দিলাম। কোথায় সাত আকাশ, কোথায় কূপ, কি দ্রুত তিনি চলেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিব্রাইল আমিন, আপনি যখনই আমার কাছে আসেন, অধিকাংশ সময় একজন সাহাবীর আকৃতিতে আসতেন, দাহিয়া কালবি। কি নাম? দাহিয়া কালবি। অত্যন্ত শুভ্র সুন্দর চেহারা, কিন্তু আপনার আসল চেহারাটা আমি একবার দেখতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আসল চেহারার পুরাটা একবারে দেখতে পারবেন না, তবে দেখার জন্য আপনি একটু আকাশের দিকে তাকান। আকাশের দিকে তাকালেন, দেখেন আকাশ পুরাটা অন্ধকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অন্ধকার কেন? আবার আকাশ আলোকিত হয়ে গেল। এবার জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, আমি আমার একটা ডানা মেলেছি, সমস্ত আকাশ একসাথে অন্ধকার হয়ে গেছে। কয়টা ডানা? একটা। ওনার ডানা আছে কয়টা? জোরে বলেন। ছয়শো ডানা। এত বিশাল, সাত আকাশ সাত জমিনের চেয়ে বড় শরীর জিবরাইল আমিন। এবার তিনি বললেন, আল্লাহ, জান্নাতে তো আমরা ফেরেশতারা থাকবো না, জান্নাতে শুধু থাকবে মানুষ আর জিন। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি বানায়া দাও। জান্নাতের চাবি কি? জোরে বলেন। আবার নামাজের চাবি কি? ভালোই তো জানেন দেখি। ওযু ঠিক মতো করেন তো? ওযু করতে গিয়ে অধিকাংশগুলো অপচয়কারী হয়ে আসে। রাসূল এক মগে ওযু করতেন, তিন মগে গোসল করতেন, আর আমাদের এক বালতি লাগে মিনিমাম ওযু করতে। কল ছাড়ছে তো আর বন্ধ হয় না, মসজিদের পানি তো সরকারি পানি, যেতেই থাকে। জিবরাইল আমিন বললেন, আল্লাহ জান্নাত একটু দেখতে চাই কত বড়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল তুমি চলতে থাকো। চলতে চলতে সত্তর হাজার, কোন বর্ণনা এসেছে সাত হাজার বছরে তিনি চললেন, কিন্তু জান্নাতের কোন কুল কিনারা করতে পারলেন না। অবশেষে আল্লাহকে বললেন, আল্লাহ জান্নাত দেব, কি করলে জান্নাত দেব? আম্মা মান খাফা He wants you shouldn't do that. আপনার মন চাচ্ছে অমুকের বাড়ি দখল করে নেই, আপনার মন চাচ্ছে চাঁদাবাজি করি, ঠিক না ঠিক? এত মিল কারখানা আল্লাহ গাজীপুরে দিয়েছেন। অতীতের সরকারের এক একটা লোক কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা হাতায় নিয়েছে। কথা কন না কেন? আল্লামা সাইদিকে মারার প্ল্যান প্রথম কোথায় করে বলেন তো? এই গাজীপুরে। কিন্তু গাজীপুরের সিংহ শালদুল্লাহ বুঝিয়ে দিয়েছে, এই আল্লাহর ওলির গায়ে একটা ফুলের চিমড়ও দিতে পারবি না। মুহূর্তের মধ্যে হসপিটাল জাম হয়ে গেল। সেখান থেকে উঠে নিল কোথায়? পিজি হসপিটালে। ছেলে নিচে বসে আছে, উপরে তিনাকে ইনজেকশন দিয়ে বিদায় করলো। যে শয়তানটা ইনজেকশন দিয়েছে সে এখনো আছে, পিজির সেই ডাক্তার এখনো আছে। আমরা ভদ্র, আমরা ডানপন্থীরা সবচেয়ে বেশি আল্লাহর হুকুম মানি, এই জন্য তোমাদের কারো গায়ে আমরা হাত দেইনি, ঠিক না ঠিক? কিন্তু সামনের দিন আমাদের কোন গরিব ব্যবসায়ীর গায়ে হাত দিবা, আমরা তোমাদেরকে অক্ষত রাখবো না। ব্যবসায়ীদেরকে ব্যবসা করতে দিতে হবে, ঠিক না ঠিক? কোন হারামের সাথে আমরা জড়িত হব না। মন যেটা চায় সেটা আপনি করবেন না। মন চাইলো দুই লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করে দিলেন আপনাদের বিগত প্রধানমন্ত্রী। সতেরো বছরে আঠাশ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে গেছে। দেশের ঋণ হলো মাত্র উনত্রিশ কোটি, উনত্রিশ লক্ষ কোটি। এই ঋণ শোধ হয়ে যেত। আমরা খুশি, আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করেছি, ঠিক না বা ঠিক? আমরা আল্লাহর উপর থাকলে আমাদের বরকত দান করবেন কে? মন যেটা চায় সেটা করা যাবে না। মন চায় আমি ফজরের সময় ঘুমাই, আপনি ঘুমাইতে পারবেন না। আল্লাহ বলছেন as-সালাতু খায়রুম মিনাত। কি হয়েছে তোমাদের? এই বসো বসো। কি? হ্যাঁ থাক, ফ্যান দেওয়ার লাগবে না। এই বাঁশির ফুট, ফ্যান দেয়া লাগবে না, ফ্যান দেয়া লাগবে না। আপনারা জান্নাতে যেতে চান তো? সবাই চান? দেখি কারা কারা চান না। সামি'না ওয়া আতা'না গুফরানাক, আগে শুনবেন তারপরে মানবেন, কবুল করে নিবেন কে? আল্লাহ। এই রাতে প্রত্যেক রাতে একটা আয়াত রাসূল পড়তেন আর বলতেন, এই আয়াত যে পড়বে সারা রাতের জন্য তার সওয়াব যথেষ্ট হয়ে যাবে। সারা রাতের নিরাপত্তার জন্য এই আয়াত যথেষ্ট হবে। সারা রাত ফেরেশতা তার জন্য সওয়াব লিখবে। সূরা বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াত, দুইশো ছিয়াশি, এই দুইটা আয়াত রাসূল রাতে পড়তেন আর বলতেন কাফাতা কাফাতা কাফাতা, enough to get the peace, enough to get the tranquility, enough to get the all type of অ্যাসিস্ট্যান্স অফ অলমাইটি, আল্লাহর যত সাহায্য, সব সাহায্যের জন্য দুটি আয়াত যথেষ্ট। কয়টা? দুটি আয়াত যথেষ্ট। আবার শরীরে আল্লাহ নূর তৈরি করে দেন। যারা এই দুইটি আয়াত পড়ে তাদের শরীর অন্ধকার হয় না, তাদের মাথা থেকে পায়ের তলা পর্যন্ত নূর দিয়ে ভরে দেন কে? সূরা ফাতিহা যারা পড়ে তাদের শরীরে নূর দান করে দেন কে? এই জন্য ফাতিহা কখনো এক নিঃশ্বাসে পড়বেন না। রাসূল থেমে থেমে পড়তেন, আমরাও থেমে থেমে পড়ব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। প্রত্যেক আয়াতে কথা বলেন কে? এই যে আপনি পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল, আল্লাহ বলেন হামিদানি আব্দি, ও ফেরেশতারা আমার গোলাম আমার প্রশংসা করছে। আপনি বলেন আর রহমানির রহিম, আল্লাহ জবাব দেন মাজ্জাদানি আবদি, বান্দা আমার বড়ত্ব বর্ণনা করছে। আপনি বলেন মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি, বান্দা আমার উপর প্রশংসার ফুল ছুড়ে দিচ্ছে। আপনি বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার ইবাদত করি, আপনার কাছে ভিক্ষা চাই। আল্লাহ বলেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া আবদি মা সাআল, এটা আমার মধ্যে বান্দার মধ্যে, বান্দা আমার ইবাদত করবে আর বান্দার সব প্রয়োজন পূরণ করে দিবেন কে? গাজীপুরের মতো সমৃদ্ধ জেলা বাংলাদেশে নাই। গাজীপুরে সবচেয়ে বেশি ফল কোন জেলায় বলেন? কথা কয় না। গাজীপুরে কাঁঠাল বেশি না কম? আনারস বেশি না কম? পেয়ারা বেশি না কম? তো কোনটা কম সেটা বলেন। সব দিছে আল্লাহ, শুধু এটাকে সংরক্ষণ করা দরকার। কিভাবে সংরক্ষণ করবেন? এটাকে সংরক্ষণের জন্য ভালো মানুষ দরকার, ঠিক না বা ঠিক? ভালো মানুষ যেখানে বরকত আছে সেখানে, ভালো মানুষ নাই যেখানে বরকত নাই সেখানে। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি তিনি ব্যবসায়ী ছিলেন। কি ছিলেন? চায়ের ইমাম ব্যবসায়ী ছিলেন, চায়ের খলিফা ব্যবসায়ী ছিলেন। তিনি কাপড়ের ব্যবসা করতেন। দোকানে এসে বললেন, এই দোকান, এই কাপড়টার মধ্যে একটু ডিসপিউট আছে, এই কাপড়টাতে একটু দাগ লেগেছে, তোমরা যখন এটা বিক্রি করবা, এটা যিনি কিনবেন তাকে বলবা এটাতে দাগ আছে, একটু পয়সা কম নিও। ভিড়ের ভিতরে বাস বিক্রি করা হয়ে গেছে। উনি সন্ধ্যার সময় এসে বললেন, ওই কাপড়টা কোথায়? বললো, কাপড়টা তো বিক্রি হয়ে গেছে। বলছে, তোমরা দোকানদারকে বলেছো নাকি এটার ভিতরে যে দাগ আছে? বলতে ভুলে গেছে। ওই দিনের সমস্ত পয়সা তিনি আল্লাহর রাস্তায় দান করে দিলেন।
এক পয়সা পুঁজিও রাখলেন না। আপনি যদি আল্লাহর জন্য আপনি খালেস হন, আপনার সব কিছুতে বরকত দান করে দিবেন কে? আখলেস নিয়াতাক ইয়াকফিকাল আমালাল কালিল, আপনার নিয়তটা বিশুদ্ধ করেন, অল্প আমলে বেশি সওয়াব দান করে দিবেন কে? সাইয়েদনা ওমর ঈদের বাজারে হাঁটছেন, কে উট কত দামে বেচছে, কে ছাগল কত দামে বেচছে। হঠাৎ করে দেখে ওনার ছেলেটা একটা উট নিয়ে